Good morning বন্ধুরা, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ হলো একত্রিশে আগস্ট শনিবার, বাজে এখন সকাল সাড়ে সাতটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। আকাশটা দেখে মনে হচ্ছে যে সত্যি সত্যি এবার পুজো চলে এসেছে। শরতের আকাশ পুরো পেঁজা তুলোর মতো মেঘগুলো ভেসে ভেসে বেড়াচ্ছে, দেখে খুব ভালো লাগে। আর সকালবেলা উঠে যদি এরকম ঝলমলে একটা আকাশ দেখা যায় না, যতই ক্লান্তি থাকুক না কেন বা ঘুম থেকে উঠতে ইচ্ছা না করুক না কেন, আকাশের দিকে তাকালে পরে এমনি কাজের এনার্জি চলে আসে। তা আমি ওপরে টুকটাক কিছু বাসি কাজকর্ম সেরে ভালো করে ফ্রেশ হয়েছি, হয়ে চলে এসেছি নিচে। আমাদের যে তুলসী মঞ্চটা রয়েছে সেই তুলসী মঞ্চটাকে একটু ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তোমাদের তো ব্লগে বলেছি যে বারের পুজো করব, আগের দিনের ব্লগে তোমরা শুনেছই। তো সেই অনুযায়ী আর কি বারের পুজোর তোড়জোড় আর কি সকাল থেকেই শুরু হয়ে গেছে। আর আমি যে কোনো পুজোতেই না এক কাপ লিকার চা না খেলে পারি না আর কি পুরো দিনটা সুন্দরভাবে সমস্ত কিছুর আয়োজন করতে। তো সেই জন্যই আর কি নিজেকে মানে রিচার্জ রাখার জন্য একটুখানি লিকার চা খেয়ে নিলাম। চাটা শুনেছি খাওয়া যায়, কোনো অসুবিধা হয় না। তো চাটা খেয়ে চলে এসেছি। দেখো হাজবেন্ড আর মা, ওরা তো আর উপোস করতে পারবে না, অনেকটাই বেলাতে ঠাকুরমশাই আসবেন, মোটামুটি সাড়ে তিনটেয় টাইম দিয়েছিলেন, কিন্তু একটু মানে আগে টাইম ম্যানেজ করতে পারাতে দুটোর সময় আসবেন। তো তবুও পুজোর সমস্ত কাজকর্ম সেরে উঠতে উঠতে অনেকটাই বেলা হয়ে যাবে, তাই জন্য ওদের রান্নাটা কমপ্লিট করে নিলাম। হাজব্যান্ডকে জিজ্ঞাসা করেছিলাম কি রান্না করব, তো ও বললো যে ডাল করো, একটা ভাজা করো। তাই আমি ঝিঙে দিয়ে মুগের ডাল করলাম, ভেন্ডি আলু ভাজা আর পটল ভাজা করলাম, আর ভাত তো করলাম দেখেছই। তো রান্নাবান্না সেরে কিচেন তো আর খুব একটা নোংরা হয়নি, একদম সিম্পল রান্নাবান্না করেছি, বাসনও সেরকম বেরোয়নি। তো যা বেরিয়েছিল রান্না করতে করতে একদম মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি, কিচেনটাও ক্লিন করে এখন ছোটো বেডরুমটা গোছাতে চলে এসেছি। বোন চলে গেছে স্নান করতে, আর আমি আজকে একটু নিশ্চিন্ত কেন বলো তো, আমার মা আসছে ফাইনালি। তো মা আসলে পরে না আমি সত্যি ভীষণ নিশ্চিন্ত ফিল করি। দেখবে মানে সন্তানদের কাছে মারাই হচ্ছে একদম আইডিয়াল, মা থাকলে পরে আর কোনো চিন্তা থাকে না। তো আমার মা থাকলে পরে আমার সত্যিই কোনো চিন্তা থাকে না। মা আসছে মানে আমি আস্তে ধীরে সমস্ত কিছু ম্যানেজ করে নিতে পারবো। মা না আসলে না আমার একার উপরে সমস্ত কিছু পড়লে প্রচণ্ড টেনশান হতে থাকে। সব কিছু টাইম মতো হয়ে যায় ঠিকই, কিন্তু একটা টেনশান কাজ করে। কিন্তু আজকে আমার সত্যি বলতে কোনো টেনশান নেই। ওই যে যেটা বললাম মা আসছে, মা হচ্ছে একটা ভরসার জায়গা। তো যাই হোক, আমি সেই জন্য কি বলতো আমার বেশ কিছু কাজ আর কি গোছাতে শুরু করে দিয়েছি। বোন স্নান করতে চলে গেছে, আর আমি এখানে দেখো ছোটো বেডরুমটা গুছিয়ে আমাদের বড় বেডরুমের বেড কভারটা তুলে একদম ভেজাতে মানে গরম জল করে ভিজিয়ে দিলাম। বাইরের ওয়েদারটা দেখলে কি সুন্দর একদম রোদ হয়ে রয়েছে। আবার কোন দিন নিম্নচাপের বৃষ্টি শুরু হবে। আমি বললাম ঠিক আছে, হাতে যখন সময় রয়েছে একটু গরম জল করে ভিজিয়ে দিই, তাহলে ঝটপট করে মানে নোংরাটা উঠে যাবে, কেচে দেবো স্নানের সময়। তো সেই জন্যই আর কি ভিজিয়ে দিয়েছি। তো পরে আর সেটা কাচতে পারিনি, কারণ যেই টাইমে স্নান করতে গেছি মুষলধারে বৃষ্টি শুরু হয়েছিল। মানে অত সুন্দর পরিষ্কার আকাশ দেখেও তারপরে ঠিক বারোটা সাড়ে বারোটা নাগাদ বৃষ্টি শুরু হয়েছিল ঝমঝমিয়ে। তো সেই জন্য আর আমি কাচাটা আর কাচতে পারিনি, ওই রকম ভেজা অবস্থায় ছিল, সেটা পরের দিনকে কেচে দিয়েছিলাম। তো দেখো আমার কিন্তু একটা পরিষ্কার বেড কভার পাতা হয়ে গেল। মানে উইকেন্ডের যে কাজটা থাকে সেটা একবারে আমি কমপ্লিট করে নিলাম। পুজো ঘন্টার দিনে দেখবে একটা পরিষ্কার চাদর বিছানো থাকলে না বেশ মনটার মধ্যে একটা খুশি খুশি হয়। নতুন চাদর পাততে পারলে ভালো হতো, কিন্তু নতুন চাদর এখন আমার সত্যি বলতে স্টকে নেই। তো যেটা ছিল কাঁচা ধোয়া সেটাই পেতে দিলাম। আর সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানাটা গুছানো থাকলে দেখবে মনটা এমনিই ভালো হয়ে যায় ঘরে ঢুকলে পরে। তো সেই জন্য সবসময় চেষ্টা করি বিছানাটাকে টান টান করে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখার। আর তারপরে যেটা আমার নিত্যদিনের কাজ, কোনো একটা অংশ তো ডাস্টিং করবোই। তো আজকে ভাবলাম যে আমাদের বেডরুমটাকে একটু হালকা ফুলকা ডাস্টিং করে দিই। আগের দিনকে দেখেছোই আমি ফ্রিজ ডিপ ক্লিনিং করেছি, আর হচ্ছে ডাইনিংটাও একটু ডাস্টিং করেছি, ছোটো বেডরুমটাও হালকা ফুলকা একটু ডাস্টিং করেছি। তো সেই জন্য মানে বড় বেডরুমটা আর করতে পারিনি। বড় বেডরুমটা করতে মানে মানে করার আর টাইম পাইনি সত্যি বলতে। তো আজকে একটু হাতে সময় ছিল, রান্নাবান্নাটাও ঝটপট হয়ে গেছে। তো সেই জন্য ভাবলাম যে হাতে যখন সময় রয়েছে ঝটপট করে ডাস্টিংটা কমপ্লিট করে নিই। সেই মতনই দেখো আমার কিন্তু ঘরের ডাস্টিং কমপ্লিট। এবার শুধু জাস্ট ঘরটা মুছে নেব। মুছে নিয়ে এখন শুধু ওয়েট করতে হবে আমাদের সামনে যে উঠানটা, সেই উঠানেই তো আর কি পুজোটা করব, সেই উঠানে আর কি তিরপল টানাতে আসবে। তো সেই তিরপলটা টানিয়ে দিয়ে গেলে আমি উঠানটা ভালো করে ধোয়াবো। হাজব্যান্ড সকালবেলা একবার ধুয়ে দিয়ে গেছে, কিন্তু কি বলতো মানে যারা তিরপল টানাতে আসবে তারা তো আর কি পায়ে মানে পা ওর জায়গাটার উপর দিয়ে হাঁটবে, তো পা লাগবে, সেই জন্যই আর কি আমি স্নানে যাওয়ার আগে ভাবছিলাম যে একটু ধুয়ে দেবো, কিন্তু এখনও আসছিলো না দেখে হাজব্যান্ডকে ফোন করে বললাম একটু তাড়াতাড়ি আসতে বলো, আমার স্নান করতে দেরি হয়ে যাচ্ছে। আর এই মানে আমার ঘর মুছতে মুছতে মাও চলে এসেছিলো, তো মাকে একটু চা করে দিলাম, মা বসে বসে চা খাচ্ছে। আর এই ফাঁকে আমি দেখো নিচে চলে এসেছি। আর সেই মুহূর্তে এসে না তিরপলটাও টানিয়ে দিয়ে গেছে।
তো এক কাজে অনেকগুলো কাজ পরপর হয়ে গেছে। তো আবার বারোটার যে টাইম কলে জল আসে সেই জলটাও আমি ধরে রেখেছিলাম, কেননা আমাদের সামনের দিকে কোনো কলের সিস্টেম নেই, একমাত্র টাইম কলের জলটাই ভরসা সামনের দিকটা ধোয়ানোর জন্য। তো পিছন থেকে আবার জল নিয়ে আসতে হবে, আমাদের বাড়ির পিছনে কল রয়েছে কিন্তু সামনে কোনো কল নেই। তো টাইম কলের জলটা ধরে রেখেছিলাম, তো সেই জল দিয়েই উঠানটা দেখো ভালো করে ধুয়ে দিলাম। ধুইয়ে আমি ভালো করে স্নান টান করেছি, শ্যাম্পু ট্যাম্পু করে করে চলে এসেছি নিচে ঠাকুর ঘরে। তার আগে তো বোন স্নান অনেকক্ষণ আগেই করে ফেলেছে, তো ওকে বলে দিয়েছিলাম যা যা গোছাতে, ও সেগুলো গুছিয়ে রেখেছে। তারপর তো মা চলে এসছে, তো মা এসে সিন্নির সমস্ত প্রিপারেশন করে ফেলেছে। তারপরে মানে নৈবেদ্যিক যা যা প্রিপারেশন লাগে সেগুলো সব মা গুছিয়ে ফেলেছে। আমি টুকটাক যা গোছানো বাকি আছে সেগুলো গুছাচ্ছি, আর বোনও ফল টল কেটে গুছিয়ে রেখেছে। এখানে মা বলল যে ওই যে আসনে পাঁচ ফল দিতে হয়, তো সেই পাঁচ ফলের মধ্যে আর কি ধুয়ে রেখেছিলো, সেগুলোতে আর কি সিঁদুরের টিপ দিয়ে দেওয়ার জন্য, তারপরে ধুনুচিটা রেডি করার জন্য, তারপরে বোন অল্প শশা কেটেছে, আমাকে বললো কয়েকটা শশা আর একটু কেটে দে, সেগুলো আর কি গুছাচ্ছিলাম। আর আমের পল্লবে একটু তেল সিঁদুর লাগিয়ে দেওয়ার জন্য। তো তালটা দেখো আমার বাবা নিয়ে এসেছে, বিশাল বড় একটা সাইজের তাল। তো সেই তালটা আর কি মা নিয়ে এসেছে হাতে ধরে, যে বাবা নিয়ে এসেছে পুজোতে দেওয়ার জন্য। তা আমি তালের সাইজ দেখে তো আমি পুরো অবাক হয়ে গেছি, বিশাল বড় সাইজের একটা তাল নিয়ে এসেছে। বেশ ভালো লাগে দেখতে। আগে জানো তো আমাদের বাড়িতেও তাল গাছ ছিল, আর এরকম বড় বড় তাল আমাদের বাড়িতেও হতো, কিন্তু এখন ওই মানে কালের নিয়মে যা হয়, বয়স হয়ে গেছে গাছগুলো এখন সেরকম ফলনও হয় না। আর দুটো গাছের মধ্যে একটা গাছ তো মরে গেছে, আর নেই ও তার অস্তিত্ব। তো দেখো আমরা তিনজনে মিলে মোটামুটি অনেকটাই গুছিয়ে ফেলেছি। এইখানে পুষ্পপাত্রও গোছানো হয়ে গেছে। বেশিরভাগ কাজটা মা আর বোনই করেছে, আমি আর কি হালকা ফুলকা একটু শেষ মুহূর্তে এসে একটু টাচ আপ বলতে পারো। তো মা থাকলে আমার সত্যি আর কোনো চিন্তা থাকে না, মা সমস্ত নিজের মতো করে সব কিছু গুছিয়ে সামনে দিলে পরে মা সমস্তটা গুছিয়ে করে ফেলতে পারে, কোনো অসুবিধা নেই। তো এদিকে দেখো টাইম হয়ে যাচ্ছিলো মানে ঠাকুরমশাই আসার, তো সেই জন্য আর কি সব গোছানো তো হয়ে গেছিলো আর কি, যেখানে পুজো হবে সেই জায়গাটা আর কি গোছাতে চলে এসেছি। তো আসন পেতে দিয়েছি আর তুলসী মঞ্চটাকেও নিয়ে এসেছি। তো এইভাবেই আমার শ্বশুরবাড়িতে দেখেছি পুজো করতে। আমি এই নিয়ে তিনবার আর কি আমার শ্বশুরবাড়িতে পুজো করলাম, বড় ঠাকুরের পুজো। তো সেই জন্য যেভাবে দেখেছি আমার শাশুড়ি যেভাবে শিখিয়েছে সেইভাবেই আর কি পুজোটা করি। এক এক বাড়ির নিয়ম তো এক এক রকম হয়, তো এইভাবে আমি কি মানে আমার শাশুড়িকে জিজ্ঞাসা করেছিলাম, তো এইভাবেই আর কি করে আমার শ্বশুরবাড়িতে। তো এইভাবেই আর কি পুজোটা আমিও করার চেষ্টা করি।
সমস্ত মার হাতে সাথে গুছিয়ে দিয়েছি। আর ওপর থেকে সব বোন কিছুটা এনে দিচ্ছে, আমি কিছুটা এনে দিচ্ছি। এভাবে স্টেপ বাই স্টেপ আর কি এই জায়গাটা গোছানো হচ্ছে। মা এখানটা বসে বসে সব গোছাচ্ছে, কারণ মা তো পায়ে প্রচণ্ড ব্যথা, মা বেশি চলাফেরা করতে পারে না। আর মা মেঝেতে বসেও মানে কোনো কাজ করতে পারে না, মার একটা জলচৌকি লাগে। তো মা জলচৌকিতে বসে এখানে দেখো সমস্তটা গুছিয়ে দিচ্ছে, আর আমি হাতে হাতে সব মাকে গুছিয়ে এনে এনে দিচ্ছি। তো মোটামুটি গোছানো এখানে হয়েই গেছে। মা ওই তেকাটি গোজার যে মাটির দলাগুলো হয় সেগুলোকে রেডি করছে, আর আমাকে বললো তুই আসনে ফলগুলোকে সাজিয়ে দে। তো আমি তো তেল সিঁদুর আগেই লাগিয়ে রেখেছিলাম ফলগুলোতে, এবার আসনে শুধু জাস্ট ফলগুলোকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। সকাল থেকে এতক্ষণে টাইম হলে একটুখানি শাড়ি পরার, তো আমি জানো তো শাড়ি পরে না কাজ করতে পারি না, খুব অসুবিধা হয়। আমার শাড়ি পরতে ভালো লাগে, কিন্তু শাড়ি পরে যে দৌড়ঝাঁপ করা সেটা আমি পারি না। তো সেই জন্য আর কি নাইটি পরেই যতটা সম্ভব কাজ গুছিয়ে ফেলার চেষ্টা করি। তো সমস্ত কাজ হয়ে গেছে, তো তাই জন্য আর কি নাইটিটা চেঞ্জ করে শাড়ি পরে আসলাম। আর মা বলছে শাড়ির প্রিন্টটা সুন্দর, তাই সামনের দিকে মাকে একটু দেখাচ্ছিলাম। তো এর মধ্যে ঠাকুরমশাই চলে এসেছেন। তো এখানে দেখো আর কি পুজো শুরু হয়ে গেল।
শুভগণসাদি পঞ্চদেবতা পূজা পূর্বক ভগবান শনিশ্চর পূজা কর্মণ ঋদ্ধিং ভবন্তু দিভ্রবন্তু ঋদ্ধিং ভবন্তু দিভ্রবন্তু ওং ঋদ্ধিং ভবন্তু দিভ্রবন্তু ঋদ্যতাম ওং ঋদ্যতাম ওং ঋদ্যতাম ওং কর্তব্যস্মিন শুভগণসাদি পঞ্চদেবতা পূজা পূর্বক স্বস্তি ন ইন্দ্র বিদ্যুৎ স্বস্তি ন ভূতাজয় ক্ষমধ্যম ওং অপসপ্পন্তুতে ভূতা যে ভূতা ভূমি সংস্থিতা ভূতা নামা বিবাধনে পূজা ওং বং এ সমং ওং বং এসো মা শক্ত বলায় নম বং এসো মা শক্ত বলায় নম বং এসো মা শক্ত বলায় নম এতে গন্ধ পুষ্প মা মা শক্ত বলায় নম।
কাম তো করতেই হবে।
ব্রাহ্মণে বাঁধিল, গলা ধাক্কা দিয়া কারাগারে রাখিল। নয় বিপ্রে নয়ন বাড়ি ছাড়ে অবিরাম, বলে হায় কি মোর ভাগ্যেরই লিখন, করিয়া আপদ সরে ভব নিচরণ, সকল আপদ হন্তা শ্রী মধুসূদন। সৌরাষ্ট্রাং কাশ্যপ্যাং শূদ্রাং সূর্যস্যাং চতুর্মঙ্গলম কৃষ্ণং কৃষ্ণাং বরং বিধগতং সৌরিং চতুর্ভুজম উদ্দানাং শূলং ধনুর্হস্তং সমাবয়েত যমাধিদৈবতং দেবং প্রজাপতি প্রত্যধি দৈবতং এষ সচন্দনং পুষ্পং পুষ্পাঞ্জলি ভগবান শনিশ্চরায় নমঃ।
এবছরের মতো আমাদের বড় বাবার পুজো সম্পন্ন হয়েছে। এবার সবাই যাদের যাদের বলেছিলাম প্রসাদ খেতে আসার জন্য, তো সবাই প্রসাদ খেয়ে চলে যাওয়ার পরে এখন আমরা বাড়ির সবাইকে প্রসাদ খেতে বসেছি। তো এখানে মা আমাকে দিয়েছে একটা আমের আটি। আমি যেহেতু আমের আটি খেতে খুব ভালোবাসি, তো সেই জন্য আমের আটিটা আমার ভাগ্যেই আর কি জুটেছে। এখানে বসে বসে আমি প্রসাদ খাচ্ছি। মোটামুটি সবারই বাড়ির সবারই খাওয়া হয়ে গেছে, এখন মা আর আমিই বাকি। তো আমি খেয়ে নিলাম, তারপরে মা খেলো। মা সমস্ত দেখো এখানে গুছিয়েও দিয়েছে, কারণ বড় বাবার পুজোর সমস্ত কিছুই আর কি দিনের দিন পুজো হওয়ার পরেই তো আর কি জলে দিয়ে দিতে হয়, তো কিছুই তো রাখা যায় না। তো সমস্তটাই এখানে দেখো আমি একটা গামলার মধ্যে নিয়ে যাচ্ছি, মা সব গুছিয়ে দিয়েছে। আর হাজব্যান্ডের কাছে রয়েছে পাতা, সবাই প্রসাদ খেয়েছে তো সে পাতাগুলো তো যেখানে সেখানে ফেলা যায় না, সবই পুকুরে ফেলতে নিয়ে যাচ্ছি। আর ফেলে আস্তে আস্তেই আর কি মা টোটো চলে এসেছে। আমরা যাওয়ার আগেই টোটোয় ফোন করে দিয়েছিলাম, মানে টোটোওয়ালাকে। তো এসে মানে আস্তে আস্তেই দেখছি মা টোটোওয়ালা এসে গেছে। তো মাও এখন বাড়ি চলে গেল, কারণ একটু তাড়াতাড়ি গেল। তার কারণ কি বলো তো, মাও তো পুজো করেছে, তো প্রসাদগুলো মাও আমাদের পাড়াতে আর কি বিলি করবে, তো বিলি হবে তারপরে আর কি স্নান করবে, তাই জন্যই আর কি মাকে আটকালাম না, তাড়াতাড়ি আর কি বাড়ি পাঠিয়ে দিলাম। তো এখন মোটামুটি চারটে মতন বাজে। তো যা বাসনপত্র রয়েছে সেগুলোকেও তো সব মেজে ফেলতে হবে। তো আমার হাজব্যান্ড আর বোন পিছনে যে কলটা রয়েছে তোমাদেরকে একটু আগে বলছিলাম, তো সেই কলটা থেকে বালতি ভরে ভরে জল এনে দিচ্ছে। আর এই টাইম কলে না কোনো ঠিক ঠিকানা নেই, সকালবেলা একবার জল আসে আর বারোটার টাইমে জলটা আসে, ওটা আমি বেশিরভাগ সময় কাজ করি তো বারোটার জলটা আমার মানে ধরতে পারি মাঝে মধ্যে, কিন্তু বিকেলের দিকে যে কখন জল আসে আমরা টেরও পাই না। তো ওই জলের ভরসায় বসে থাকলে আমার সন্ধ্যের আগে স্নান হবে না, তো সেই জন্য আমার হাজব্যান্ড বললো যে বালতি করে করে জল এনে দিই, এই বাসনগুলো না মেজে তো আমি ঘরে তুলতে পারবো না, বাসন মাজবো, তারপরে জায়গাটা ধোয়াবো আর নিজেও স্নান করব, তারপরে ঘরে ঢুকবো। তাই জন্য দেখো আমি সমস্ত কিন্তু সঙ্গে সঙ্গেই ধুয়ে দিচ্ছি। এমনকি যে কাপড়গুলো আর কি পাতা হয়েছিল আসনে এবং ঠাকুরমশাই বসেছিলেন সেই সব কাপড়ই কিন্তু ধুয়ে দিয়েছি। আর সবাই যে চেয়ারগুলোতে বসেছিল সেই চেয়ারগুলো একটু জল দিয়ে ধুয়ে দিচ্ছি। আর হাজব্যান্ড কিছুটা জল এনে দিয়েছে, এখন দেখো বোন জল এনে দিচ্ছে। তো সব কাজই মোটামুটি কমপ্লিট, এখন শুধু যে জায়গাটায় পুজো হয়েছে সেই জায়গাটা একটু ধোয়ানো বাকি রয়েছে। তো এখানে জায়গাটা ধুয়ে দেবো আর তুলসী মঞ্চটাকেও আরেকবার ধুয়ে দেবো, কারণ এটা তো আমাদের যে বক্স জানলাটা রয়েছে ওখানে রাখা হবে, তো সেই জন্য এটাকে ধুয়ে দিলাম। তারপরে উঠানটা ধুয়ে দিলাম আর নিজে স্নান করলাম। স্নান টান করে একটা লম্বা চড়া ঘুম দিয়ে সন্ধেবেলা ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে আর কিছু শ্যুট করিনি, এখন বাজে রাত্রি দশটা মতন। তো এখানে দেখো প্রেশার কুকারে সবজি টবজি দিয়ে ডালিয়া আর মুগ ডাল দিয়ে একটু ভাতে ভাত করেছি, সেইটাই সন্দক লবণ আর ঘি দিয়ে খাবো। আর এই তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই, আর আমি পরে কিছু শ্যুট করিনি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night, tata.